Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, তোমরা যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, ঠিক আছে, তো তাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো সেই সংক্রান্ত একটা নোটিশ কিন্তু রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া আছে। সেই নোটিফিকেশানটাতে কী বলা হয়েছে তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদের রেজাল্ট কীভাবে দেখতে পারবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে, তারপর তোমরা স্টাডি সেন্টার থেকে রেজাল্ট এবং সার্টিফিকেট কবে পাবে সেই সংক্রান্ত বিষয় জানাবো। তারপর জানাবো তোমরা যারা পিপিএস করবে, মানে কোনো সাবজেক্টে যদি ফেল করে থাকো বা নাম্বার কম এসে থাকে, আরও নাম্বার বাড়াতে চাও, বা যদি মনে করে থাকো যে নাম্বার আরও বাড়বে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই পুরোটা দেখবে। তো চলো শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে আলোচনা করে দিই। তো দেখো, পশ্চিমবঙ্গ রবীন্দ্রমুক্ত বিদ্যালয় সংসদ, এটা হচ্ছে অবস্থিত বিকাশ ভবন, তৃতীয় তল, এটা বিধাননগর, কলকাতা 7,00,091, ঠিক আছে। এখানে দেখো মেমো নাম্বার দিয়ে দিয়েছে 720WBCROS/BB/2025, ঠিক আছে। এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রবীন্দ্রমুক্ত বিদ্যালয় সংসদের উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার ফল সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো আমরা বুঝতে পারলাম। এখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের অনুমোদিত পাঠকেন্দ্রের সকল সঞ্চালকদের জানানো যায় যে সংসদ পরিচালিত উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার ফল আগামী 21 নভেম্বর 2025 শুক্রবার বিকেল 5টায় আমাদের ওয়েবসাইট www.wbcros.ac.in এবং https://examwbcros.formflix.com এ পাওয়া যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু বুঝতেই পারছো যে 21শে নভেম্বর শুক্রবার বিকেল 5টা থেকে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটটা কি wbcros.ac বা .in বা exmetc.com দেখতে পারবে, বা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় লিখে সার্চ করে ওইভাবে দেখতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু দেখানো হবে তোমাদের 21শে নভেম্বর শুক্রবার বিকেল 5টা থেকে। তো আরেকটা কথা বলে রাখি, অনেক সময় রেজাল্ট পাবলিশড হওয়ার সাথে সাথে কিন্তু আমরা অনেকে একসাথে রেজাল্ট দেখতে যাই, যার জন্য কিন্তু সাইট, ইন্টারনেটের সাইটটা, সেই সাইটটা অফিসিয়াল ওয়েবসাইটটা বসে যায়। অনেক সময় কিছুক্ষণ কাজ করে না, তারপর থেকে আবার কাজ হয়। তারপর দেখো, এটা হচ্ছে 21 তারিখে জানা যাবে বিকেল 5টা থেকে, তোমরা নেটের মাধ্যমে দেখে নিতে পারবে। এবং তোমরা তোমাদের স্টাডি সেন্টার থেকে তোমাদের রেজাল্ট এবং সার্টিফিকেট কবে পাবে, যেটা পেয়ে নাকি তোমরা বিভিন্ন কাজের জন্য বা সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করবে বা অ্যাপ্লাই করবে বেসরকারি কাজের জন্য, যেটা হাতে না পাওয়া পর্যন্ত তোমরা কিন্তু করতে পারবে না। সেটা কবে থেকে পাবে দেখো এখন বলে দিচ্ছি। এখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সংশ্লিষ্ট মার্কশিট, সার্টিফিকেট ও অন্যান্য কাগজপত্র ইংরাজি 24/11/2025 তারিখ সোমবার বেলা 2টো থেকে 28 নভেম্বর 2025 শুক্রবার বেলা 11টা থেকে 5টা পর্যন্ত সংসদের প্রধান অফিস বিকাশ ভবন থেকে কিংবা বিকাশ ভবন থেকে সঞ্চালক কিংবা তার ভারপ্রাপ্ত ব্যক্তি মারফত বিতরণ করা হবে। তো এখানে কিন্তু বলাই হচ্ছে 24 থেকে 28 তারিখ, মানে 5 দিন পর্যন্ত দেওয়া হবে। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এটা বিকাশ ভবন থেকে দেওয়া হবে, মানে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে সঞ্চালক যারা আছে তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবে। করার পর তারপরে কিন্তু বিভিন্ন স্টুডেন্ট বলো বা ক্যান্ডিডেট বলো, তোমরা তোমাদের স্টাডি সেন্টার থেকে এগুলো পাবে। মোটামুটি 28 তারিখ পর্যন্ত দেওয়ার শেষ ডেট। তোমরা তোমাদের পেতে পেতে কিন্তু ডিসেম্বরের প্রথম থেকে তোমরা পাবা, মোটামুটি ডিসেম্বরের 2-3 তারিখ থেকে পেয়ে যাবে। তোমাদের স্টাডি সেন্টারে তোমরা যোগাযোগ রেখে চলবে। তারপর দেখো এটা হচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, বিকাশ ভবন থেকে দেবে। তারপরে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখো মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির ক্ষেত্রে শিলিগুড়িস্থ যে রাহুল সংস্কৃতায় ভবন আছে সেখান থেকে কিন্তু সার্টিফিকেট এবং মার্কশিট দেওয়া হবে। তারপর দেখো পশ্চিমাঞ্চলের ক্ষেত্রে কোথা থেকে দেওয়া হবে, এটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার থেকে দেওয়া হবে। তারপরে হ্যাঁ, এগুলোও কিন্তু যথারীতি 24 থেকে 28 তারিখ পর্যন্তই কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তারপর দেখো পিপিএসের ব্যাপারে, পিপিএসটা কী জিনিস? পিপিএসটা হচ্ছে সেই সংক্রান্ত বিষয় যে কেউ হয়তো ফেল করেছো, কোনো সাবজেক্টে এত নাম্বার পাওয়ার কথা ছিল, হয়তো 34 পাওয়ার কথা ছিল, কেউ 33 পেয়ে গেছো, কোনো কারণে 1 নাম্বার ফেল করেছে বা 2 নাম্বার বা আরও হয়তো কিছু কম এসছে, তা তোমরা ফেল করেছো, স্বাভাবিক তোমাদের হয়তো ভাবছো আমি পাশ করে গেছি, কিসের জন্য নাম্বার কম আসলো। সেক্ষেত্রে তোমরা পিপিএস করতে পারবে ফেল করা ক্যান্ডিডেটরা, এবং তোমরা পাশ করা যারা স্টুডেন্ট আছে ছাত্রছাত্রী তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে পিপিএসের মাধ্যমে। সেটা কি, সেটা দেখা গেল কেউ হয়তো ভেবেছে তুমি এত সুন্দর পরীক্ষা দিয়েছো, তুমি হয়তো লেটার মার্কস পেতে পারো যে 80 নাম্বার, সেখানে হয়তো তুমি 75 পেয়েছো বা হয়তো আরও কিছু কম হয়েছে, কম বেশি হয়েছে, যে না আমার নাম্বার তো আরও বাড়ার কথা ছিল, আমি হিসেব করেছি পরীক্ষা দিয়ে, সেক্ষেত্রে তোমরাও কিন্তু নাম্বার বাড়ানোর জন্য সেই খাতা পিপিএস করতে পারবা, ঠিক আছে। সেই পিপিএসটা দেখো এখানে বলা হচ্ছে সংশ্লিষ্ট পিপিএস আবেদনের নমুনাপত্র ফর্ম দেওয়া হলো উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের জন্য এই পিপিএস ফর্ম ব্যবহার করা হবে। দেখো পিপিএসের যে ফর্মটা, সেই ফর্মটা কিন্তু ওরা এখানে দিয়ে দিয়েছে। এই যে পিপিএসের এই ফর্মটা এখানে দিয়ে দিয়েছে। তো এই ফর্মটা এখানে তোমরা একবার চোখ বুলিয়ে নিতে পারো, দেখে নিতে পারো। আর তোমরা পিপিএস করতে হলে রেজাল্টটা আগে তোমরা দেখো, ওয়েবসাইটে দেখে নাও, দেখার পর রেজাল্টটা যখন হাতে পাবে, রেজাল্টটা স্টাডি সেন্টার থেকে হাতে পাওয়ার পর তোমরা তখন দেখবে যে তোমাদের নাম্বার কি কম এসছে নাকি, এই বিষয়ে দেখে তারপর তোমরা তোমাদের স্টাডি সেন্টারের যে স্যাররা আছে তাদের সাথে যোগাযোগ করবে, তাদের সাথে যোগাযোগ রেখে তারাই কিন্তু তোমাদেরকে এই ফর্মটা দেবে এবং তারা সম্পূর্ণ হেল্প করবে করার জন্য। তো যখন থেকে পিপিএস শুরু হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর কিভাবে তোমরা তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের রেজাল্ট দেখবে সেটাও আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। অনেক অনেক ধন্যবাদ, thank you.